অনেক দেরি হয়ে গেছে। সকলে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও দেখি। শুভ বিকেল বা গুড আফটারনুন জানিয়ে আমাদের লাইভটা শুরু করছি। আসলে যে সকল বন্ধুরা দেখতে পাচ্ছ বা নোটিফিকেশান পাচ্ছ, প্লিজ সকলে একটু যুক্ত হয়ে যায়। যে সকল বন্ধুরা যুক্ত হয়ে আছো, একটু কমেন্টে সকলেই জানাও। ছবি পরিষ্কার হয় না ভিডিও করতে তখন হলে
ঘুমানো তো শরীর ঘুমাওনি কদিন, শরীরটা এমনি কেমন যদি ঘুম ঘুম একটু একটু লাগছে, মানে বাঁদর বাচ্চা লাগছে ওই জন্য।
বলো সকলে বন্ধুরা, যারা ওকে চেনো যারা অবশ্যই জানো, যারা চেনো না, আমার নাম সুজাতা ফ্রম হুগলি। আমি হুগলি থেকে লাইভটা করছি। তো তাড়াতাড়ি সকলে একটু যুক্ত হয়ে যাও দেখি কে কেমন আছো। এগুলো তো ধূপ জ্বালতে হবে, এত মশা নিতে পারছে না। বলো সকলে।
কে বলছে?
তন্ময়তা কি ও
হিন্দিতে
নাইস লুক। হ্যাঁ,
হিন্দিতে লিখতে
ও ওয়াও নাইস লুক।
হুম
बोलिए आप लोग इधर से है নাকি? কেমন আছো কি বলো?
না, একটু thank you বলবো তো, বলছে ও সুন্দর দেখতে আছে, thank you বলতে হবে।
হুম, গ্রাম, হ্যাঁ গ্রামে। Thank you, thank you so much. Wow nice look.
কি নামটা তো পুরোটা দেখতে পাচ্ছি না, চকচক করে মুখটা দেখতে পেয়ে যাবো না, আর ওটা কম আছে তো ওই জন্য।
বলো সকলে।
True man true.
হুম,
Two one two.
কে কোথা থেকে দেখছো, কেমন আছো, প্লিজ সকলে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। যে সকল বন্ধুরা যুক্ত হয়ে আছো একটু কমেন্টে জানাও। বলো দাদা ভাই two one two, nice look, thank you. সকলে লাইকটা ডান করে প্লিজ। আমাদের নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সকলে একটু সাবস্ক্রাইব করে নিও। গ্রামীণ, হ্যাঁ কেমন আছো, বাড়ি কোথায়?
ও, ওটা জার্মানি বলছি, জার্মানি থেকে দেখছি। এই তো আমি এবার বুঝতে পেলাম। G R M N Y, Germany, Germany থেকে দেখছি রে।
বলছি কি বলবো, টু অ্যান্ড টু। অনেক অনেক ধন্যবাদ আমাদের ওখান থেকে আসার জন্য, আমাদের লাইভে আসার জন্য বা যুক্ত হওয়ার জন্য। আব্দুল খান সেই হাই। আব্দুল কে বৌদি পিছনে নাচতে এসেছি, হাই হাই বলো কে কে হাই মানে কেমন আছো? বহুত সুন্দর।
এটা আমাদের কাজের এটা কালাম ধরা গেল।
কাজী কালাম বলো হৃদয় কেমন আছো, শরীর কেমন আছে, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কিন্তু কেমন আছো বলো?
কালাম দেখতে বহুত খুবসুরত, খুব সুন্দর দেখতে লাগে।
আব্দুল কালাম thank you go. আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো নাই, আমি তো বুঝতে পারছি। আরে এখনো কি কি বলছে ডাক্তার, কি বলছে বলো বন্ধুরা, কে কেমন আছো, কোথা থেকে দেখছো, একটু সকলে লাইকটা ডান করো প্লিজ। নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বলো আব্দুল কালাম, এই হ্যাঁ কালাম ঠিকই তো। কেন ওষুধ দিয়েছে তো কি বলছে? ওষুধ দিয়েছে তো কি বলছে? আজকে বসন্ত জিজ্ঞাসা করছে সেটাই। বলো বন্ধুরা কে কেমন আছো? তারপর সরকার হাই, সেটাই বলো কি বলছে ডাক্তার, কি বলছে, কতদিন সময় লাগবে? এক শুধু টাইফয়েড হয়েছিল তো না কি হয়েছিল? হুম আরে বলো সকলেই বন্ধুরা।
তপন সরকার, হাই হ্যালো, বাড়ি কোথায়, কেমন আছো বলো। হৃদয়, খাওয়া দাওয়া করতে পারছো তো? খাওয়া দাওয়া করতে পারছো তো? বলো তারপর সকলে। নির্মলা কেমন আছো? নির্মলা মণ্ডল, রাজকুমার সেড হাই। হৃদয় বলো, সকলে কেমন আছো বলো। সবাইকে আগাম শুভেচ্ছা রইল ইন্ডিপেন্ডেন্ট ডে এবং সব সনাতনীদের আর সকলকেই বলছি ইন্ডিপেন্ডেন্ট ডে জন্য, আর জন্মাষ্টমীর জন্য শুধু সনাতনীদের অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে। বলো বন্ধুরা, বাই। তুমি কিছু বলছো না, অনেক খেতে পারছো তো? একটু কিছু বলো। না, দোকানেও যাচ্ছ না? ও আচ্ছা লাগতো, হ্যাঁ thank you go. সামাল করে না সেটা কি সম্মান করে না কেন? তুমি তো বললে আপ আচ্ছা লাগতো হো। হ্যাঁ, ভাত খেতে পারছি না, সবার খুব প্রবলেম হচ্ছে, অনেক দিন থেকে খেতে পারছে না, এই জ্বরটা যার যার হচ্ছে এই জ্বর। তারপরেও তুমি আবার সেখানে হসপিটালাইজ হয়েছিলে। যেটা মানে খেতে ভাল লাগছে তুমি সেটা খাও, শক্ত হয়ে দাঁড়াও, কারণ তোমার পড়া আবার দোকান আবার কাজ সব কিছু আছে। সামাল করো না। হ্যাঁ কেন করি না, সম্মান সবাইকে করি।
না না, ও বলছে আচ্ছা লাগতে, ও ভালো লাগছে, খুব সুন্দর, সেটাই আর কি মানে বোঝাচ্ছে। বলো তারপরে। খুব মশা, একটু দিলে ভালো হয়। বলো তারপরে। বসতে আরে পারছো দোকানে, আরে যাচ্ছ একদম, মানে যেতে পারছো কি সেরকম? খেতে তো পারছো না, গায়ে শক্তি সেরকম পাবে না। দোকানে আরে যেতে পারছো? হ্যাঁ।
যেটা বলে
লিখে দেখো, মা লাকি আর
मैं लाके कर दिया, लाइक कर दिया, लाइक कर लाइक करे कर दिया, লাইক করে দিয়েছে।
করা না হয় সামান্য করা না মানে।
কোথায় উপরেরটা?
হ্যাঁ,
आप স্মল করো না।
হাসি।
হুম, স্মল মানে ছোট, মানে উচ্চারণ মানে হয়তো লিখতে পারছে না বোর্ডেতে, বোর্ডে লিখতে পারবে। স্মাইল মানে হাসি, স্মাইল মানে ছোট।
হুম হুম, সেটাই তো, মানে বানানটা ঠিক হয়নি, ওই জন্যই তো বুঝতে পারিনি।
সবাই লিখতে পারে বাংলা সবাই।
হ্যাঁ। বলো রাজকুমার, রাজকুমার বলো।
বলো সকলে কে কেমন আছো? উমা পিতা হাই।
সম্প্রীতি।
সম্প্রীতি কমিটি স্টর্স आप मुझे হ্যাঁ Thank you thank you.
मुझे अच्छे लगे।
आप मुझे अच्छा लगते हो। বলো রাজকুমার দিদিভাই হাই, কেমন আছো বলো? তুমি আজকে দেখতে পেলাম না, কিছুই সাউন্ড ছিল না তোমার, এতে কিছু সাউন্ড পাচ্ছিলাম না কেন? কিছু সাউন্ড পাচ্ছিলাম না, অনেকক্ষণ থেকে ছিলাম তো সাউন্ডই দেখতে পাচ্ছি না কিছু। রাজকুমার তারপর বলো, তুমি আমার বাংলা বুঝতে পারছো? আমার ভাষা বুঝতে পারছো কি গো ও রাজকুমার?
मुझे
একটা লোক খালি বাজে কমেন্ট করছিল, ওর জন্য মিউট করে গিয়েছিলাম। ও রাজকুমার স্বতন্ত্র দা হাই, শুভ বিকেল, কেমন আছো? শরীর কেমন আছে? বহুত সুন্দর হ্যাঁ, thank you go, आप বহুত সুন্দর হ্যাঁ। কেমন ভালো আছি। আর তোমার জ্বর কমেছে? ও ওই জন্যে ছেলে তাকে তো মানে এ করে দেবে, মিউট করে রাখার কি আছে, কেউ তো কথা বলতে পারছিল না। আমি ভালো আছি, বাড়ির সকলেই ভালো আছে। তুমি কেমন আছো বলো? শরীর কেমন আছে? খাওয়া দাওয়া করেছো? এই হৃদয় বলছিল। সকলেই যুক্ত হয়ে আছো, বলো কে কেমন আছো, কোথা থেকে দেখছো? রাজকুমার বলো, দিদি ভাই বলো, সম্প্রীতি বলো, দাদা কেমন আছো, শরীর কেমন আছে বলো? জ্বর কমেছে? জ্বর কমেছে? আরে জ্বর কমেছে? কমেন্ট করতে থাকো, নাহলে বুঝতে পারবো না তো।
थोड़ा बांग्ला समझता है। কিছু বাংলা জানে আর কি, বুঝতে পারে, কিছু বাংলা বুঝতে পারে।
তাই
তারপরে সোনা কোথায়?
শোনাটাই।
হ্যালো।
হ্যালো হাই, কি এ মহান, সেটাই বলো, বলো চক্রবর্তী দা বলো, কি খেয়েছো নাকি? সকলে আসো প্লিজ, লাইকটা ডান করো। বলো দিদি ভাই, এ আবার প্রবলেম হবে এক্ষুনি কমেন্ট আসছে। বলো তারপরে সকলেই লাইকটা ডান করো, কে কেমন আছো বলো। বলো চক্রবর্তী দা বলো, থেমে থেকো না, সকলে একটু বলতে থাকো। লাইকটা ডান করো নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সকলে একটু আমাদের সাবস্ক্রাইব করে নিও। দিদি ভাই বলো, সম্প্রীতি দিদি, আরে চক্রবর্তীদা থেমে থাকছো বলো, মহান বলো, ও সোনা বাড়ি কোথায়, কেমন আছো?
বলো সকলে। ও দাদা চুপ করে আছো? দিদিভাই বলো। সকলে কমেন্ট না করলে বুঝতে পারবো না। রাজকুমার বলো সকলে। হাজার কমেন্ট হয়ে গেছে নাকি?
ঠিক আছে।
বলো সকলে কে কেমন আছো? না না না, বুঝতে পারছো?
हम्म आप कितने बजे लाइव में आती है? रात कটার সময় লাইভ
আমি আসি তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে, কিন্তু আজকের একটু দেরি হয়ে গেছে, মানে চারটে বেজে গেছে। আর রাত্রিরে আসি সাড়ে আটটার মধ্যে, মানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, ঠিক আছে? সন্ধ্যার সময়। বলো মহা সোনা দাদাভাই বলো, শরীর কেমন আছে, খাওয়া দাওয়া কি করলে, কেমন আছো বলো তো? তুমি অনেকক্ষণ থেকে আমার সঙ্গে কথা বলছো রাজকুমার, কেমন আছো তাই বলো। বাড়ি তোমার তো বাড়ি কোথায় বললে না? আর এক দাদা ভাই পূজার ছিল সেটা।
জার্মানি একজন থেকে
হুম হুম, বলো সকলে। আরে চক্রবর্তীদা বলো, দিদিভাই তুমিও বলো।
ফাঁকা জায়গায় এদিকে জায়গা চারদিকে।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবাংলার হুগলি জেলায়, পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। বলো সকলেই। চক্রবর্তীদা বলো।
বললা দিতে পারো তো।
কাউসে বাড়ি সিটি নেই
কালারটা কি খুব ভালো লাগছে জায়গাটা
না ওটা। হ্যাঁ
সকাল যাচ্ছে নাকি? জায়গাটা আপাতত আলো টেম্পার নেই, ওইটা যেন পরিষ্কার দেখতে শুধু আলাদা।
আমি নাই বাকি।
দেখি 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 দেখি, আমি দেখিনি। গুড ইভিনিং দাদা বলো।
না মুজি। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Like done, thank you. তুমি ফার্স্ট টাইম আসলে। বেঙ্গলি নাই আতা। ও
মারা বলতে পারে, বুঝতে পারে।
বাংলা বুঝতে পারো আর বলতে পারছো না, তাই তো? বুঝতে পারলেই হবে। তুমি বোঝো এটুকুটাই, আমি যেমন তোমার ভাষাটা বুঝতে পারছি সেইভাবেই তুমি আমারটা বুঝে নাও, কেমন? তাহলেই হবে। প্লিজ চ্যানেলটা সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরে চক্রবর্তী দা।